রাসেল বাইপাস না ভাইপার? কি আসছে? আসতেছেন। আল্লাহর ধরা বড় কঠিন ধরা। এখন মিডিয়া পাগল হয়ে গেছে, এখন কি করার দরকার? রাসেল ভাইপার নাকি তার চরিত্র পাল্টাইছে। রাসেল ভাইপার চরিত্র পাল্টায় নাই, সে ঠিকই আছে, আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে। আমাদের চরিত্র যদি ভালো না হয়, রাসেল ভাইপার নয়, এর চাইতে ভয়ানক জিনিস দিয়ে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবেন। এই ক্ষমতা কার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাপ বড় মারাত্মক, সাপ বড় মারাত্মক, এটা যদি তোমরা দেখতে পাও তোমরা এটাকে হত্যা করো। আল্লাহ রাসূল বলেন তার এত ক্ষমতা, সে দৃষ্টিশক্তি কেড়ে নিতে পারে। আল্লাহ রাসূলের কথার মধ্যে বিজ্ঞান আছে, আল্লাহ রাসূলের কথার মধ্যে জ্ঞানে ভরা। একটা বিষাক্ত সাপ যখন মানুষকে কামড়ায়, বিষের যন্ত্রণায় প্রথমে তার চোখ দুইটা অন্ধ হয়ে যায়। সাপুরে নিয়ে আসবো তো সাপুরেরে বাঁচাইবো কেডায়? আচ্ছা, পৃথিবীতে সাপের কামড়ে সাপুরে মারা যায় নাকি যায় না? কথা কর না কেন? আল্লাহর দেয়া সাপ ভিন্ন ব্যাপার। মুসা আলাইহিস সালামের যুগে জাদু চলে, ফেরাউনের লোকেরা বড় বড় সাপ নিয়ে আইছে মুসা আলাইহিস সালামকে ভয় দেখাবার জন্য। আল্লাহ রব্বুল আলামিন মুসাকে বলতেছে, মুসা ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম কয়, হিয়া আসায়া, এটা একটা লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা, এটার উপরে বর দিয়া চলি, এটার উপরে, এরপরে এটা দিয়া ছাগলের পাতা পারি, ওলিয়া ফিহা মাআরিবু উখরা, এটা দিয়ে আর অনেক কাজ করি। আল্লাহ বলেন লাঠিটা ছেড়ে দাও। লাঠি ছেড়ে দিছে, এত জোরে হা করছে, এত জোরে হা করেছেন, তাফসিরে আসছে এই সাপের একটা মুখের অংশ ছিল মাটিতে, আর একটা ছিল আকাশে। সে হা দিয়ে যখন টান দিছে, ফেরাউনের সকল জাদুঘরদের সাপ ওই সাপের পেটে ঢুকে গেছে। এখন জাদুকররা কি দিছে? আল্লাহকে সেজদা দিছে। কি দিছেন? ফেরাউনের দলে যত জাদুকর ছিল সবাই সেখানে সেজদা। ফেরাউন রাগ করে বলতেছে, আমার অনুমতি ছাড়া মুসার রবকে সেজদা কেন? জাদুকরেরা বলতেছে, ফেরাউন এখন আর বাধা দিয়া লাভ নাই, কারণ তুমি তো বুঝো না আমরা যেটা বুঝতে পারছি। কারণ আমাদের সাপগুলোকে যেই সাপে গিলে খেয়ে ফেলেছে, আমরা যেটা দেখাইছি এটা নিঃসন্দেহে জাদু, কিন্তু মুসা আলাইহিস সালাম যেটা দেখাইছে এটা জাদু হতে পারে না, এটা জাদুর বাপ অথবা দাদা। কারণ জাদু তো সে গিলে খেয়ে ফেলেছে, জাদু সে গিলে। এখন রাসেল ভাইপার আসছে, তুমি রিপোর্ট করো, কিন্তু গজবগুলা কেন আসে সেই ব্যাপারে তোমার রিপোর্ট নেই।
বাংলাদেশে এখন রিপোর্ট চলে কি, লজ্জায় বলতে চাই না, কি রিপোর্ট চলে টেলিভিশনে? হ্যাঁ, কি রিপোর্ট চলে? জল্লাদ, ভালোই তো বুঝেন কি নাম, জল্লাদের নাম বললাম না। জল্লাদ কয়টা প্রেম করছে কার লগে কি করে হেডি লইয়া দৌড়ায়, বুঝেন নাই? গরু ছাগলের পিছে দৌড়ায়, গরু আর ছাগল বলে বংশীয় গরু বংশীয় ছাগল। মাথা ঠিক আছে তোর? কথা কি ঠিক বলতেছি? মানুষ পাগল হলে কি এভাবে হয়? গরুর দাম এত কেন? এটা বংশীয় গরু। তো গরু বংশীয় হইল কেমনে? গরু সৃষ্টি করছে কে? ছাগল কয় বংশীয়। রিপোর্টের নমুনাটা কি? রিপোর্টের নমুনা কি? নোংরা জায়গা নিয়ে রিপোর্ট হয়। বাংলাদেশের জনগণের কল্যাণে বাংলাদেশের চ্যানেলগুলোতে একটা রিপোর্টও করা হচ্ছে না।